নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। সারদাদেবী ছিলেন উনিশ শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসের পত্নী ও সাধন সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী। তার জন্ম হয় বাইশে ডিসেম্বর আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে এবং উনিশশো কুড়ি সালের কুড়ি জুলাই রাত দেড়টায় কলকাতার উদ্বোধন ভবনে তার মহাপ্রয়াণ ঘটে। আজই সেই দিন, যেদিন থেকে শ্রীমা তার সশরীরে আমাদের মধ্যে নেই ঠিকই, কিন্তু তিনি আমাদের মনে প্রাণে হৃদয়ের প্রতি কোণায় অবস্থান করেছেন। তাই আজকের দিনকে উদ্দেশ্য করেই মায়ের কিছু অজানা কথা আপনাদের শোনাই। আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন পুরো আলোচনা। শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শ্রীমায়ের বাস্তব বুদ্ধি ও সাধারণ জ্ঞান ছিল অসাধারণ। এক ভক্ত শ্রীমাকে চিঠিতে জানিয়েছিলেন, তিনি যে চাকরি করেন তাতে মিথ্যা কথা বলতে হয় সময় সময়, সেজন্য তিনি চাকরি ছেড়ে দিতে চান, কিন্তু সাংসারিক অসচ্ছলতার জন্য তা করতে পারছেন না। এক্ষেত্রে তার কি করা উচিত? মা চিঠিটা শুনে একটু ভাবলেন, তারপর সম্মুখে উপবিষ্ট পত্রলেখককে বললেন, তাকে লিখে দাও চাকরি না ছাড়তে। আজ একটু সামান্য মিথ্যা কথা বলতে ভয় পাচ্ছে, কিন্তু চাকরি ছেড়ে অভাবে পড়লে তখন চুরি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না। কথার শেষ অংশে চুরি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না এই কথাটি জোর দিয়ে দু তিনবার বললেন। পত্রলেখক মায়ের দূরদৃষ্টি দেখে অবাক হলেন। বিবেকানন্দ শিষ্যা শ্রীমতী অলিবুল শ্রী মায়ের কাছে প্রশ্ন করেছিলেন, গুরুর প্রতি আনুগত্য বলতে কি বোঝায়? শ্রীমা উত্তরে বললেন, কাউকে গুরু নির্বাচন করলে আধ্যাত্মিক উন্নতির জন্য তার সব কথা শুনতে বা মানতে হবে, কিন্তু ঐচ্ছিক বিষয়ে নিজের সদ্বুদ্ধি প্রণোদিত হয়ে কাজ করলেই সে কাজ যদি কোনো কোনো ক্ষেত্রে গুরুর অনুমোদিত হয়, তবুও গুরুকে শ্রেষ্ঠ সেবা করা হবে।
শ্রীরামকৃষ্ণ মায়ের সম্বন্ধে বলেছেন, ও জ্ঞানদায়িনী। এই জ্ঞান পারমার্থিক জ্ঞান, যে জ্ঞান মানুষের সমস্ত দুঃখের আন্তর্তিক নিবৃত্তি ঘটায়। সেই জ্ঞান সারদাদেবী দেবেন মাতৃত্বের মোড়কে। তাই তার বিশ্ব মাতৃত্বের ভূমিকা, আর এজন্যই মা ডাক শোনার জন্য তার আকুতি। সন্তানের কল্যাণের জন্য তিনি চাইতেন সন্তান তাকে মা বলে চিনুক। রাসবিহারী মহারাজ অর্থাৎ স্বামী অরূপানন্দ অল্প বয়সে গর্ভধারিণী জননীকে হারিয়েছিলেন বলে মা ডাকার অভ্যাস হয়নি। শ্রী শ্রী মাকেও তিনি মা বলে ডাকতে পারতেন না। মা তা লক্ষ্য করেছেন। একদিন রাসবিহারী মহারাজকে ডেকে শ্রীমা বললেন, তার জ্ঞাতি ভাইকে একটা খবর দিতে হবে। খবরটি বলে জিজ্ঞেস করলেন, কি বলবে বলো দেখি? রাসবিহারী মহারাজ বললেন, বলবো তিনি আপনাকে এই এই বলতে বললেন। মা সংশোধন করে দিয়ে বললেন, বলবে মা বললেন। মা শব্দটি জোর দিয়ে উচ্চারণ করলেন। আবারও শ্রী শ্রী মার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। আসুন না আজ সবাই একবার মায়ের নামে জয়ধ্বনি দিই। জয় মা সারদা দেবীর জয়। ধন্যবাদ।